তাহলে রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ। রোজা কি? মালিকের দেওয়া ক্যাটালগ। হ্যাঁ, আদর করে করে ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দেয় না। ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে, ইন্টার পরীক্ষার্থী ছেলে, তা আব্বা মা আদর করে কি বলে? না না তোমার শরীর খারাপ করবে। আরে কি বলে বলেন? আরে সুন্দর করে স্টাইল করে বলতে হয় না, তোমার শরীর খারাপ করবে, ঘুমাও। ধোকা ধোকা, এই শরীর খারাপের এটা কি বলেন? এটা মালিকের সাথে যুদ্ধ, মালিকের সাথে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে ওয়ালাদের উপরে যেভাবে রোজা লেখা হয়েছে তোমাদের উপরে এভাবে লেখা হয়েছে। এবার বললেন তোমরা যদি রোজার হক আদায় করতে পারো আমি তোমাদেরকে কি দিব? লাআল্লাকুম তাত্তাকুন। বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি না তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা, তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা, হালালটা ছাড় দিবা, আমি তোমাদেরকে হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। আজীব না? এজন্য জাযাউল আমল বিজিনসিহি, আল্লাহ তাআলা পুরস্কার দেয় যিনি যেমন করেছেন তার কাছাকাছি সে মতে পুরস্কার দেয়। যা করেছেন সে মতে কি দেয় বলেন? তো তুমি ছেড়েছো আমার জন্য, এবার আমি তোমাকে গুনাহগুলো ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। যে আমার জন্য হালাল ছাড়তে পারে সে আমার জন্য হারাম ছাড়বে না কেন? কি কি বলছে বলেন? যে আমার জন্য কি, যে আমার জন্য হালাল ছেড়ে দিতে পারে সে হারাম ছাড়তে পারবে না কেন? এজন্য তুমি যদি আমার জন্য হালাল খাবার, হালাল পানীয়, হালাল স্ত্রী নির্দিষ্ট সময়ে নিয়তের সাথে ছেড়ে দিতে পারো, বাকি জীবন আমি তোমাকে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার যোগ্যতা দিয়ে দিব। আর এটার নাম হলো তাকওয়া। এটার নাম হলো কি? লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রোজা কি লিখে দেওয়া হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল, অবশ্যই অবশ্যই তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দেওয়া হবে যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। তুমি তোমাকে যদি কন্ট্রোল করতে পারো, তোমার পেটটাকে যদি কন্ট্রোল করতে পারো, আমি তোমার নফসটাকে কন্ট্রোল করে দিব। হ্যাঁ, তুমি তোমার মাটির উপরে যদি মেহনত করতে পারো, আমি তোমার রুহের উপরে আমি কন্ট্রোল করে দিব। শরীরের উপরে মেহনত করার জিম্মাদারি তোমার, রুহের উপরে মেহনত করার জিম্মাদারি আমার, ওটা তুমি পারবা না। সুবহানাল্লাহ।
এই জন্য তুমি শরীরের উপরে মেহনত করো। এখানে মেহনতটা করার করণীয় মেহনত নয়, ছেড়ে দেওয়ার মেহনত। এখানে কি মেহনত? এখানে ছেড়ে দেওয়ার মেহনত। তুমি যদি রমজানের রোজার নামে আমার জন্য খাবার ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, যাও কথা দিলাম আমি তোমার রূহকে এক যোগ্যতা দিয়ে দিব, রূহকে এক তাকওয়ার মালাকা দিয়ে দিব, তাকওয়ার ক্ষমতা দিয়ে দিব। তোমার সামনে পৃথিবীর কোনো গুনাহ আর তোমার সামনে কি হবে না, প্রিয় মনে হবে না, ওটাকে আমি অপ্রিয় করে তুলে দিব। সুবহানাল্লাহ। গুনাহ কারোর কাছে অপ্রিয় মনে হওয়া এটা হলো ইমানের অংশ। বলেন, গুনাহ কি মনে হওয়া? অপ্রিয় মনে হওয়া। এজন্য গুনাহকে অপ্রিয় অপছন্দ করা, গুনাহকে অপছন্দ করা, এভাবে গুনাহকে অপছন্দ করা যেভাবে মানুষ বিষকে অপছন্দ করে। বলেন, বিষকে কি করে? বিষকে কেউ পছন্দ করে না। এজন্য দারারুল মাসি লিল আবদান কাদারারিস সামুমি লিল কুলুব। বলে দারারুল মাসি লিল লিল কুলুব কাদারারিস সামুমি লিল আবদান। শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন, গুনাহের জন্য রুহের প্রতিক্রিয়া তেমন। নাউজুবিল্লাহ বলেন, গুনাহের জন্য রুহের প্রতিক্রিয়া কেমন, শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন। বিষ যেমন শরীরের জন্য ভয়ানক, গুনাহ রুহের জন্য ভয়ানক। বলেন কি বলছি? তো কেউ দুষ্টুমি করে করে বিষ খায় না? হ্যাঁ, দুষ্টুমি করে করে বিষ খায়। তো দুষ্টুমি করে করে যেমন বিষ খাওয়া যায় না, দুষ্টুমি করে করে গুনাহ করা যায় না। কি বলছি বলেন? এই জন্য গুনাহের মজা থেকে গুনাহের সাজা ভয়ানক। বলেন, গুনাহের মজা কতক্ষণ, গুনাহের সাজা কতক্ষণ? বলেন, মজা কতক্ষণ? বলেন, সাজা কতক্ষণ? মুআযাল্লাহ, জেনার মজা কতক্ষণ, ধরা খেলে সাজা কতক্ষণ? নাউজুবিল্লাহ বলেন। হত্যার মজা কতক্ষণ, ধরা খেলে সাজা কতক্ষণ? হ্যাঁ, আহ আল্লাহু আকবার। লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। বলেন, গুনাহ ছেড়ে দেওয়ার কি দিয়ে দিব? আমি তোমার কাছে নেকিগুলোকে পছন্দনীয় করে, লোভনীয় করে তুলে ধরবো, আর গুনাহগুলোকে তোমাদের কাছে অপছন্দনীয় বানিয়ে দিব। গুনাহকে অপছন্দনীয় বানিয়ে দিব, গুনাহকে অপছন্দনীয়। আ আমাদের ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুম তিনি একবার বলেন, একজন বিয়ে বাড়িতে দুলার সামনে বড় প্লেট দেয়, আমাদের দেশে কি বলে? সাগরানা বলে। এটা কোন শব্দ আল্লাহই জানে। হ্যাঁ, এটা কোন ভাষা কে জানে। তো বড় প্লেট দেয় দুলার সামনে, চারটা মুরগি বসায় দিছে, পুরো সৌদি আরব হলে একটা ওট দিয়ে দিছে, বাংলাদেশে বড় লোক হলে একটা খাসি দিয়ে দিছে, এরপরে যারা যা রান্না করছে বিশটা বিশটা মুট ডিম দিয়ে দিছে, সব দিছে। আপনি বলুন তো, পুরোটা সব দিয়া শুধু এক গ্রাম এক গ্রাম মুরগির পায়খানা ফ্লেটের কোনাতে ভাবে লাগাই দিছে।
এই আঙ্গুলের মাথা দিয়ে এক গ্রাম মুরগির পায়খানা প্লেটের কোনা লাগিয়ে দিয়েছে। বলুন তো দেখি এই প্লেটটা কেমন? সবাই বলেন না, বুঝে বুঝে বলেন, বুঝে। হ্যাঁ, এখন যদি বাড়িওয়ালা আইসা টিস্যু দিয়ে এটা মুছে, এভাবে মুছে দেয়, এটা খাও, খাবেন? আচ্ছা, সুন্দর করে ধুয়ে দিছে, একদম গামছা দিয়ে ভালো করে ধুয়ে দিছে, আপনি এবার খাবেন? হ্যাঁ, আর কি বলবেন বলেন? এটা পাল্টান, এটা পাল্টান, এটা ফেলে দেন নদীতে, এটা পুকুরে ফেলে দেন, এটা কুকুর বিড়ালকে দিয়ে দেন, এই প্লেটটা পাল্টান। আর এই প্লেটটা যদি না পাল্টা, যদি এই প্লেটটা না না মোছে অথবা ধুইয়া না দেয়, এরপরে যদি না পাল্টায়, তাহলে কি বিয়ে হবে না মারামারি হবে? বুঝেন, বিয়ে হবে না মারামারি হবে? এবার বলুন তো দেখি, গুনাহ কি এই মুরগির পায়খানা থেকে কম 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 নাপাক? হ্যাঁ, এটা কার দেওয়া ক্যাটালগ? বানানে ওয়ালার দেওয়া ক্যাটালগ। যিনি বানিয়েছেন তিনি বুঝেন এটাতে কখন কি ঢালতে হয়। সুবহানাল্লাহ বলেন। আর যিনি যেই দেশে বানিয়েছেন তিনি বুঝেন এই দেশে কখন কি ঢালতে হয়। এজন্য বাংলাদেশে দুপুরবেলা ভাত দিতে হয়, হ্যাঁ, রাত্রিবেলা রুটি আর ভাত দিতে হয়। একবার মদিনা শরীফে অস্ট্রেলিয়ার জামাত আমাদেরকে দাওয়াত দিয়েছে, তো তারা আমাদেরকে দুপুরবেলা দাওয়াত দিয়েছে। তারা আমাদেরকে দিছে আধা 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 চিকেন মুরগি আর একটা একটা গোলবন। এটা বুঝে আমাদের দুপুরের খানা হয়। আমরা তো খুশিতে খুশিতে গেছি, অস্ট্রেলিয়া দাওয়াত খাওয়াবে আমাদেরকে। পরে আমাদেরকে দিছে কি, পরে আমরা আমির সাহেবকে বলতেছি, আমির সাহেব আমাকে তো হবে না, আমাদেরকে তো ভাত লাগবে। তাহলে কোন মেশিনে কি দিতে হয় মালিক খুব বুঝে। মালিক বুঝে বাংলাদেশের মেশিনে সনাবুট দিতে হয় আর পেঁয়াজও দিতে হয় ইফতারির সময়, এই জন্য এটাকে এত সহজ করে দিছে। যেমন দেশ তেমন পেট তেমন ইফতারি। কি বলছি বলেন? হুম।